বোম্বাই কটন থ্রি পিস আজকে অনেকগুলো সেরা সেরা ডিজাইন আজকে খুলে খুলে দেখাবো। যার যে ডিজাইনটা আপনার শোরুমকে সাজিয়ে তোলার জন্য, পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করার জন্য, যারা যারা নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের ইমো নাম্বারে। যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা নিতে চাই। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনি কিন্তু আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর বোম্বাই কটন থ্রি পিসগুলো কালেক্ট করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করি, ইসলামপুর, টেবাজার, সুভাষ, গাউসিয়া বড় বড় পাইকারি মার্কেটের ব্যবসায়ীদের সাথে আমাদের ভালো যোগাযোগ আছে। তারা আমাদের কাছে পাইকারি থ্রি পিস নিয়ে তারা পাইকারি বিক্রি করতেছে, আবার অনেকে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করতেছে। আপনি আপনার অঞ্চল, আপনার শোরুমে, আপনার পেজে এগুলো খুব ভালো বিক্রি করতে পারবেন। যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর বোম্বাই কটনগুলো নিতে চান, যার যে ডিজাইনটা নেবেন শুধুমাত্র স্ক্রিনশট দেবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেট আছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু চারটা করে নিতে হবে। একটা ডিজাইনে চারটা করে কালার হয়, চার কালার চারটা সেট বাই সেটাকে নিতে হবে। এই যে ডিজাইন পুরো মালহার ডিজাইন মতো দেখতে। এই বোম্বাই কটন থ্রি পিসগুলো 100% সুতি কাপড়, সম্পূর্ণ ফ্রি সাইজ, এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে এবং 5 হাত নামাজ একটা ওনা বেঁচে। ওনা দেখছেন কতটা বহরের কাপড়, খুবই সুন্দর, 100% সুতি কাপড় ভিতরে এত সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের বোম্বাই কটনগুলো পেয়ে যাবেন আমাদের রিজনেবল প্রাইসে। অবশ্যই যারা হোলসেল প্রাইসে কারখানা দামে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, যাদের পেজ আছে, শোরুম আছে, অথবা ব্যবসা করেন, আপনার প্রতিষ্ঠান আছে, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো খুব ভালো বিক্রি করতে পারবেন। আপনার দোকানকে সাজিয়ে তোলার জন্য আমাদের কাছে সকল ধরনের প্রোডাক্ট সরাসরি কারখানা থেকে নিতে পারবেন। ইমতিয়াজ ফ্যাশন হাউসের সাথে ব্যবসা করা মানে সরাসরি কারখানার সাথে ব্যবসা করা। আমরা আপনাকে দিতে পারবো একদম রিজনেবল প্রাইসে। যারা সরাসরি উৎপাদককারীর কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান অথবা ব্যবসা করেন, অবশ্যই একদম ইমতিয়াজ ফ্যাশন আমাদের নিজস্ব তত্ত্বাবধানে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো তৈরি করে হোলসেল করছি বাংলাদেশের 64 জেলায়। যাদের পেজ আছে, শোরুম আছে, আপনারা কিন্তু এগুলো খুব ভালো বিক্রি করতে পারবেন। অবশ্যই যারা হোলসেল প্রাইসে চিপ রেটে রিজনেবল প্রাইসে থ্রি পিস নিতে চান, অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আমরা আপনাকে এমন একটা প্রাইস দিব, আপনি যাতে প্রোডাক্টগুলো বিক্রি করে পার পিস 150 থেকে 200 টাকা লাভ করে বিক্রি করতে পারেন। এমন এমন ডিজাইন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন যেগুলো মাত্র নতুন এসেছে বাজারে। অবশ্যই যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিতে চান, শুধুমাত্র স্ক্রিনশট দেন। আপনার যেই কোয়ালিটির যেই ডিজাইনটা পছন্দ হবে সেই ডিজাইনটা আপনি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনি হোয়াটসঅ্যাপে প্রোডাক্টগুলো ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। শুধুমাত্র এই কোয়ালিটি আছে তা কিন্তু নয়, আরও কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে আমাদের কাছে। আমাদের প্রোডাক্ট 350 টাকা থেকে শুরু, বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন প্রাইস আছে, আপনি দেখে দেখে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, অন্তত গ্রাম অঞ্চলে, সেখানে কিন্তু আপনি হোম ডেলিভারি হিসাবে নিতে পারেন। এই যে দেখুন আরও একটা ডিজাইন, বোম্বাই কটন থ্রি পিসগুলো খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, রং কোর্স থাকবে 100% গ্যারান্টি। আর ব্যবসার জগতে যত ধরনের সিস্টেম আছে, সকল ধরনের সুযোগ সুবিধা আপনি কিন্তু আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাবেন। এবং আপনি কিন্তু প্রোডাক্টের যত ধরনের ডিজাইন আছে, সকল সকল ডিজাইন প্রতি সপ্তাহে কিন্তু আমাদের কাছে আপডেট আপডেট ডিজাইন আসে। অবশ্যই যার যত পিস লাগে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নেবেন। প্রত্যেকটা ডিজাইন থাকবে অসাধারণ চমৎকার কিছু ডিজাইন, রং কস প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখুন গঙ্গা একটা three piece, Ganga three piece কিন্তু থাকবে খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটি একটা ডিমান্ড একটা থ্রি পিস। এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ একদম ভাইরাল একটা ডিজাইন, প্রাইস থাকবে খুবই রিজনেবল, একদম রিজনেবল প্রাইসে আপনি আমাদের কাছে নিতে পারবেন। অবশ্যই অবশ্যই যা যা নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দেন যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমাকে এই সেট, এটা এই সেট, এই সেট আমাকে পাঠিয়ে দেন। আপনার ঠিকানা দিবেন, ফোন নাম্বার দিবেন, আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনার ঠিকানায়। আপনার গ্রাম অঞ্চলে কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে দিবে, আপনার দোকানও পাঠিয়ে দিবে।